চট্টগ্রাম থেকে প্রকাশিত দেশের শীর্ষস্থানীয় ডিএফপিভুক্ত সাপ্তাহিক পত্রিকা চাটগাঁর সংবাদের বারো বছর পেরিয়ে তেরো বছর পদার্পণ উপলক্ষে বর্ণাঢ্য যুগপূর্তি উৎসব অনুষ্ঠিত হয়েছে।
শুভ শুভ দিন, চাটগাঁ সংবাদের জন্মদিন। অনেক ধন্যবাদ। অনেক।
পত্রিকাটি ইনফ্যাক্ট চাটগাঁর কথা বলবে। চাটগাঁর কথা বলার জন্য অনেক পত্রিকা ইতিমধ্যে বের হয়েছে, কিন্তু চাটগাঁর সংবাদ এই নামটি শুনলেই মনে হচ্ছে তারা এক্সেপশনাল, কারণ বারো বছর ধরে টিকে থাকাটা আসলে খুব কঠিন এবং এই কঠিন সময় তারা পার করেছে। এবং এই বারোটি বছর আমার মনে হচ্ছে একটা ফ্যাসিস্ট একটা রেজিমের বিরুদ্ধে সংগ্রাম করে তাদেরকে টিকে থাকতে হয়েছে, কারণ যেটা লিখতে চাচ্ছে হয়তো তারা সেটা লিখতে পারেনি, সত্য কথা বলতে পার পারলেও হয়তোবা তারা সেটা অনেক সময় সেটা তাদের লিখনিতে অনেক সময় তারা বিভিন্ন কারণে, বিভিন্ন প্রেশারের কারণে তারা হয়তোবা সেটা প্রচার করতে পারেনি। মানে এটা একদম পরিষ্কার যে আমাদেরকে কিছু কিছু সংবিধান আমাদেরকে মুখ বন্ধ করে দিয়েছে, সংবিধানকে তারা কাটাছাটা করেছে।
তেরোই ডিসেম্বর শুক্রবার বিকেল তিনটায় নগরীর কেসিডি রোডস্থ থিয়েটার ইনস্টিটিউট হলরুমে অনুষ্ঠিত যুগপূর্তি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাটগাঁ সম্পাদকের উপদেষ্টা সম্পাদক আক্তার হোসেন। পত্রিকার উপদেষ্টা সম্পাদক ইমরান আহমদ ও বিশিষ্ট বাচিক শিল্পী বিটিভি উপস্থাপিকা দিলরুবা খানমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথি ছিলেন নগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হাজী মোহাম্মদ মজিবুল হক, চন্দনাইশ সমিতির সভাপতি আবু তাহের, বিশিষ্ট ব্যবসায়ী নুরুল কবির, আব্দুল মোতালেব, সোহেল মোহাম্মদ ফখরুদ্দিন, মনিরুদ্দিন ময়ূর, মাই টিভি চট্টগ্রাম ব্যুরো নুরুল কবির, সাংবাদিক সৈয়দ শিবলি সাদিক কফিল, সাংবাদিক আমিনুল হক শাহিন, আব্দুল নূর, এস কে সাগর। এ সময় অন্যান্যদের মধ্যে সংগঠক শওকত আলী খান বাদলকে সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে অবদানের স্বীকৃতি স্বরূপ সম্মাননা প্রদান করা হয়।
আজকের চাটগাঁ সংবাদ এর বর্ষপূর্তি বারো বছর পূর্তি উপলক্ষে আমাকে স্মারক সম্বর্ধনা দেওয়া হয়েছে। আমি চট্টগ্রাম বধির উন্নয়ন সংস্থা থেকে এই স্মারক সম্বর্ধনা পেয়েছি। আমি খুব আনন্দিত এবং তাদেরকে আমি আরো ভবিষ্যতে আরো তারা ভালো কাজ করবে, ভালো অগ্রসর হবে, ভালো দিক তাদের আমরা আরো দেখবো এবং দেখতে চাই।
Aminul Haque Shahin, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।